হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল বৃষ্টি ভেজা দিনে একদম গরম গরম, তাও আবার কি দুধ চা, একটু বেশি চিনি দিয়ে একটু বেশি চা পাতা দিয়ে কেমন হবে বলো তো বন্ধুরা? একদম জমে যাবে। তো সকাল সকাল এখন দেখো চা খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মুখ টুক ধুয়ে এই যে চা করতে চলে এসেছি। আর আজকে একটা খুব বিশেষ দিন আছে। তারপর চাটা খেয়ে দিয়ে স্নান টান করে চলে এসেছি আমি আমার বেডরুমে। একদম দেখো এত সুন্দর বৃষ্টি হচ্ছে না, মনে হচ্ছে মম চিত্তেই নীতি নিত্যেই কে যে নাচে তাতা থই থই তাতা থই থই। উফ, মনটা যেন কি বলবো বন্ধুরা, যেরকম মনটা ভালো হয়ে যাচ্ছে সেই রকমই হয়ে গেছে জ্বালা। এই বৃষ্টি যতটা ভালো ততটাই খারাপ। তার কারণ হচ্ছে জামা কাপড় কিছুতেই শুকোতে চাইছে না। আমাদের বাড়িতে চারজন মানুষ, চারজন মানুষের যে কত জামা কাপড় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওরে বাবারে, ওরে বাবারে। মানে এই আমি বাইরে দিচ্ছি একটু হালকা হালকা চকাস চকাস ভাব, মানে রৌদ্র রৌদ্র আসছে, আবার সেটাকে বৃষ্টি চলছে, মানে এই করতে করতে আমার অর্ধেকটা সময় চলে যাচ্ছে। তারপর এখানে দেখো ছোট্ট একটা টেবিল আছে, সেটাকে গুছিয়ে টাছিয়ে নিচ্ছি। তার কারণ স্নান করে চলে এসেছি, আজকে একটু ঠাকুরকে ভোগ দেবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, গুরু পূর্ণিমার দিনে একটু সুন্দর করে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করি। সকালে উঠেই মনটা একদম খিচিবিচি করছিলো, ভালো লাগছিল না, কি করব কি করব। যেহেতু আজকে একটু পুজোও করব খুব সুন্দর করে। তারপর মাথাতে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি সুন্দর করে। আর বিছানাপত্র গুটিয়ে দেখো একদম সুন্দর করে টান টান করে পেতে দিয়েছি। সকালের মর্নিংয়ের কিছুটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো প্রত্যেক দিনই তো সেই আমাকে মালতী মাসির মতোই দেখতে পাও, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না করা, এটা তো আছেই। এই হাউস ওয়াইফদের যে কী লাইফ, একমাত্র যারা হাউস ওয়াইফ তারাই বোঝে। তো তোমরা এই ধরনের ব্লগগুলো দেখতে পছন্দ করো না, প্লিজ একটু দেখো বন্ধুরা, আমি কত কষ্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যদি একটু এই ধরনের ব্লগগুলো দেখো আমার বেশ ভালো লাগবে। আর আমার অনেক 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 প্রিয় প্রিয় মানুষরা আছে যারা আমাকে অনেক অনেক ভালোবাসে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অনেকেই আমাকে বলে কেন ব্লগ দিচ্ছ না, আমার ফ্যামিলির লোকেরাও যারা মোটামুটি আমার ব্লগ দেখে তারাও বলে কেন ব্লগ দিচ্ছিস না, সত্যি দেয়া হচ্ছে না। তারপরে দেখো মাথাটা ভালো করে, আমার জানো তো একটা জিনিস কি বলো তো, এই যে চুল মুছতে প্রচণ্ড অসুবিধা হয়, একটা দেখলে একটা দিয়ে মুছলাম, সেটাকে আমি আবার রেখে দিলাম, আর এখানে আবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মাথাটাকে জড়িয়ে রাখছি। তার কারণ হচ্ছে মাথা মুছতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে। আর আজকে আমার মানে গোপুসোনাকে কী কী ভোগ দেবো না দেবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঝটপট করে এখন রান্না বান্না করবো, বেলার তো অনেকই হয়ে গেছে, বৃষ্টি আর জামা কাপড় নিয়ে আমি পাগল হয়ে গেছি, এই দুটো জিনিস নিয়ে পাগল হয়ে গেছে। আর আজকে আমি একটা নতুন জিনিস ট্রাই করব, তো সেটা কি সেটা অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমি বাবুকে মানে নিয়ে আসতে বলেছিলাম একটু গুঁড়ো দুধের প্যাকেট, তো সেটাও নিয়ে এসেছি। এমনি দুধটা দেখো বসাতে মানে বসিয়ে দিয়েছি।
আর বাবুকে কি বলতো, এই যে আমাদের বাড়ির সামনে এতটা জল জমেছে, তো এই জন্য বাইরে যেতেও দিই না। এখন একটু কমে গেছে। আমাদের বাড়ির সামনে তো প্রচণ্ড জল জমে, ওরে বাপরে বাপ। আগের ফ্ল্যাটটায় কিন্তু এরকম কোনো ব্যাপার ছিল না, আগের ফ্ল্যাটটা খুব ভালো ছিল, এখন এই একটা অসুবিধা হয়ে গেছে। তো এখানে দেখো ঘি নিয়ে নিয়েছি, আর এখানে দুধটাও আমার জাল দেওয়া মোটামুটি হয়ে গেছে। আর এখন আমি কি করব বলো তো বন্ধুরা, আজকে অনেক দিন পর মোটামুটি আজকে বানাবো আমি হচ্ছে ডালিয়ার পায়েস। তো এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। তো ডালিয়াটাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি, কি জানি কীরকম হবে কিন্তু জানি না, মানে জানি বেশ ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। এদিকে দেখো মেয়ে কিন্তু এই আটাটা মেখে দিয়েছে, আমার যেহেতু হাতটা ব্যথা এই জন্য আমি করতে পারিনি। তো এখন আমি দুধের মধ্যে দেখো এটাকে রেখে দিয়েছি, পরে এটাকে জাল দেবো। আর ডালটা সেদ্ধ হয়েছে ছোলার ডাল, কিন্তু আরেকটু সেদ্ধ হলে ভালো হতো, সেই জন্য ছোলার ডালটাও বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে আমার পতিদেব মশাই মানে তোমাদের দাদা ভাই সন্ধ্যাবেলার দিকে একটু কর্পূর জ্বালায়, তো সেটার এটা তো একটু বেশি মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, আমার হাতটা দেখতেই পাচ্ছ বাঁধা আছে। আর এদিকে আমি লাইভ করছি, আর তার সঙ্গে আমি এদিকে দেখো ভগবানের জন্য ভোগ বানাতে ব্যস্ত হয়ে গেছি। তো মেয়ে আর ছেলে আজকে দুজন মিলে অনেক অনেক হেল্প করছে, তো ওদেরকে ডাকছি। আর এদিকে দেখো লাইভ হচ্ছে, এইভাবেই কিন্তু আমার জীবনটা চলে, লাইভ ভিডিও প্লাস বাড়ির এত শত কাজ। তো লুচিগুলো বেশ ফুলছে, আমার তো মনে হচ্ছে বেশ ফুলছে। তারপরে যা হোক ওইদিকে রান্নাবান্না করে আমি এদিকে দেখো চলে এসেছি। এই ঠাকুরের কি জামা পরাবো, কি করব না করব, এত জামা হয়ে গেছে, তো ভাবছিলাম একদিন সুন্দর করে গুছিয়ে যেগুলো পরা সেগুলো পরাবো, বাদ বাকিগুলো ফেলে দেবো। আর আমার গোপুসোনা আসার পর আমার জীবনে যে কতটা আনন্দ হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই আসার পর আমার জীবনে একটা এত সুন্দর ঘটনা ঘটে গেছে, সেটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব যদি তোমরা কমেন্টে জানাও। মানে গোপুসোনা যেদিন আমাদের বাড়িতে আসে সেই দিন যে আমাদের বাড়িতে কি একটা চমৎকার হয়েছে সেটা তোমরা মানে তোমাদেরকে না বললে তোমরা বুঝতে পারবে না। সত্যি অনেকেই ভাবে যে গোপুসোনা আছে কি নেই, আমি তো মনে করি গোপুসোনা সত্যিই আছে, মন দিয়ে ডাকলে কোনো দিন মানে সে অবশ্যই আসবে, সে ফিরে যাবে না। তো কি কি ভোগ রান্না করেছি একটু দেখিয়ে দিই। দেখো ওইদিকে আম কেটে রাখা হয়েছে, ছোলার ডাল, পায়েস সব কিছু। আর এখন আমার গোপুসোনাকে একটু তেল মাখিয়ে দেওয়া হবে, স্নান করানো হবে, মাঝে মাঝে তেল মাখিয়ে দিই। আর আমাকে এক দিদিভাই বলেছে যে গোপুসোনাকে সাবান মাখাতে বারণ করেছে, তো ভেবেছি একদিন দই দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো আমার দুই গোপুসোনাকে। তো সামনে তো জন্মাষ্টমী আসছে, বেশ সুন্দর করে জন্মাষ্টমী করব, যেমন করেই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে প্রথমবার এই জিনিসটা করলাম, যে এত ভালো হবে সেটা বুঝতেও পারিনি, প্রথমে ভেবেছিলাম খারাপ হবে। তো যাই হোক, ভগবানের ইচ্ছে থাকলে দেখবে সব কিছু ঠিক হয়ে যায়। তো এখানে দেখো ভগবানের জন্য, মানে আমার গোপুসোনার জন্য আমি ভোগটা রেডি করে নিচ্ছি। তো চলো আরও কী কী করছি না করছি সবটাই শেয়ার করছি। প্লিজ পুরো ব্লগটা দেখো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমি সব ধরনের ব্লগ দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা সবাই আমার ব্লগগুলোকে ফুল ওয়াচ করে দেখে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আর কথা বলবো না, শুধু দেখতে থাকো আরও কি কি করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার বাবু কি করবে এখন? ডাল দিয়ে খাবে, তাই তো? আমার সোনা বাবা, তাহলে বাবা ওরে বাবা, সোনা বাবা, আমার সোনা বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাম্মামের একটু শরীর খারাপ, তাই তো? মাম্মামের হাতে লেগেছে, এই যে হাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি আমার গোপুসোনাকে সবসময় আমি আমার ছেলের মতোই ভালোবাসি। আমি মনে করি না ও ভগবান, আমি সবসময় আমি মনে করি হ্যাঁ ভগবান অবশ্যই, কিন্তু সেটা হচ্ছে আমার ছেলে। আমার ছেলেকে যেভাবে আদর করে খাইয়ে দিই সেইভাবেই আমার গোপুসোনাকে, তাই তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুদেরকে বলে দাও যে সবাই কেমন আছো, কেমন আছো বলে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে দিদি দেখো মিষ্টি নিয়ে এসছে, রসগোল্লা মিষ্টি ভাইয়ের জন্য। তো সবটা দিয়ে ওদেরকে টুকটুক করে খাইয়ে দিই। আর আমি আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে, যে এই গোপুসোনাকে নিয়ে আমার মানে কিভাবে আমি গোপুসোনার জন্য ভোগ রান্না করি, কি কি করি না করি। তো আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। প্লিজ একটু ব্লগগুলো দেখো। হরে কৃষ্ণ। পায়েসটা মাম্মাম ভালো বানিয়েছে, হ্যাঁ মাম্মাম বানিয়েছে, ওলে বাবালে ওলে বাবালে। চলো আমি বাবুদেরকে খাইয়ে দিই, তারপরে কথা হচ্ছে পরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ঠাকুর জয় ঠাকুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তুমি খাও খাও করো, ঠিক আছে? হরে।
তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই জানাবে। আজ গুরু পূর্ণিমার দিনে এইভাবেই আমি আজকে কাটালাম আমাদের বাড়ির সবাইকে নিয়ে। তো চলো আবারও একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye.